Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থেকে গল্প ও কবিতা থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের রূপনারায়ণের কূলে কবিতা থেকে কিছু এসএকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের রূপনারায়ণের কূলে কবিতা থেকে এসএকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, ভিডিওটা আরম্ভ করার আগে বলি যে এই রূপনারায়ণের কূলের এই কবিতার এই বানানটা কিন্তু অনেকেরা ভুল করে, অনেকেরা রূপ নারায়ণের কূলে লেখে, কিন্তু বানানটা হচ্ছে রূপ নারা, নন্দের নয় আকার, বয়শূন্য রয় আকার, দন্তের নয় একার র। তোমরা যখন লিখবে বানানটা একটু লক্ষ্য করে লিখবে। তাহলে বন্ধুরা আরম্ভ করছি। প্রথম প্রশ্ন আমার, জেগে উঠিলাম, কবি কোথায় কিভাবে জেগে উঠেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি রূপনারায়ণের কূলে পৌঁছে উপলব্ধির মধ্যে দিয়ে জেগে উঠেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। 3 নম্বর প্রশ্ন, সত্যের দারুণ মূল্য লাভ করার জন্য কি করতে হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতায় সত্যের দারুণ মূল্য লাভ করার জন্য আমৃত্যু দুঃখে তপস্যা করতে হয়। 4 নম্বর প্রশ্ন, সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা বলতে কি বোঝো? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতায় সকল দেনা বলতে কোনো মানুষ সারা জীবন ধরে যা কিছু অর্জন করে এসেছে সেসবের কথাই এখানে বোঝানো হয়েছে। 5 নম্বর প্রশ্ন, কবি মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে চান কেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতায় কবি নিজেকে মৃত্যুর কাছে সমর্পণ করতে চান বলেই তিনি প্রকৃতি ও মানব সমাজের সমস্ত দেনা শোধ করে দিতে চান।
6 নম্বর প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবেসেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি কঠিনকে ভালোবেসেছিলেন তার কারণ কঠিন হলো সত্যের নিজের রূপ, আর সে কখনো কাউকে বঞ্চনা করে না। সে কখনো করে না বঞ্চনা। বক্তাকে? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই উক্তির বক্তা হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং নিজেই। চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি নিজেকে চিনলেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। 9 নম্বর প্রশ্ন, সত্য যে কঠিন, তবু কবি সত্যকে ভালোবাসেন কেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। সত্য কঠিন, তবু কবি সত্যকে ভালোবাসেন কারণ সত্য কখনো বঞ্চনা করে না। আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা মনে করেছেন কেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। মানুষকে বেঁচে থাকতে গেলে প্রত্যেকটা সময় ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা বরণ করতে হয়। তাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতায় জীবনকে দুঃখের তপস্যা বলেছেন। 11 নম্বর প্রশ্ন, জেগে উঠিলাম, কে কোথায় জেগে উঠলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং নিজে জেগে উঠলেন রূপনারায়ণের তীরে। রূপনারায়ণের কূলে 12 নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে কবি কি জানলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতায় কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে জানলেন যে এ জগৎ স্বপ্ন নয়। 13 নম্বর প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতায় সে বলতে এখানে কঠিনের কথা বলা হয়েছে। 14 নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, রক্তের অক্ষরে কথাটির অর্থ কী? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর ব্যক্তিগত জীবনে দুঃখে কষ্টে জর্জরিত ছিলেন। এই কবিতায় রক্তের অক্ষরে বলতে কবির ক্ষতবিক্ষত হৃদয়ের অনুভূতিকে বোঝানো হয়েছে। 15 নম্বর প্রশ্ন, রূপনারায়ণ কি? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণ কূলে কবিতায় রূপনারায়ণ হল রূপময় জগৎ। 16 নম্বর প্রশ্ন, কবির এ জীবন কি বলে মনে হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে কবিতায় কবির এই জীবন আমৃত্যু দুঃখের তপস্যা বলে মনে হয়েছিল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার এই প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা এই কবিতাটা একটু ভালো করে পড়ে নিও, আর টেস্ট পেপারও দেখবে যে এই ধরনের আরও এসএকিউর কোশ্চেন আছে, তোমরা যদি সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো দেখবে পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।